নমস্কার বন্ধুরা, শতদল অ্যাকোয়াটিক প্লান্টেশনে আপনাদের আবারও স্বাগতম। আজ এক বিশেষ দাদা রিকোয়েস্টে, আমার বাড়ি থেকে হয়তো কিছুটা দূর, সেই দাদা উনি বলছেন যে এই বাগান আমাকে করে দিতে। তো কিছু সংখ্যক পদ্ম আর বাগান বিলাস থাকবে এই ছাদটার ওপরে, প্রায় অনেকটা জায়গা আছে, এই ছাদটা জুড়েই বাগান বিলাস থাকবে। তো এই সামাউন্দা দাদার তত্ত্বাবধানে আমি এসেছি। তো দাদা সমস্ত ব্যবস্থাপনা হয়ে গেছে আশা করি। হ্যাঁ, এদিকে টব আমরা নিয়ে চলে এসেছি। এগুলো প্রায় ওই 100 টাকার একটা গামলা। এই গামলাগুলিতে আমরা পদ্ম করব। আর দাদা ওই যে প্লাস্টিকের যে টবগুলো নিয়ে এসেছেন, সেই টবগুলোর মধ্যে দিয়ে ফুটো করে আমরা বাগান বিলাসগুলো তৈরি করব। পুরনো গোবর সার, অনেক দিনের পুরনো। তো দাদা একটু আমাকে হেল্প করো, এটুকু ভরো তো। এই গোবর সারটা দিয়ে ফুলের গাছগুলো করলে খুব ভালো হবে, দারুণ হবে। অনেক পুরানো গোবর সার তো।
হ্যাঁ দাদা, এটা এই মাটিতে কি মিক্স করা আছে?
আচ্ছা দাদা, এটা হচ্ছে একটা উপকারী জীবাণু, ঠিক আছে? এখানে যে সব ক্ষতিকারক জীবাণুগুলো আছে সেগুলো তো নষ্ট হবেই। দ্বিতীয় ব্যাপার হচ্ছে এই যে টাইকোডার্মা ভিরিডি, এটার নাম হচ্ছে Trichoderma viride, total company TV 100। তো এটার কাজ হচ্ছে গিয়ে যেসব খাবারগুলো আছে না, আমাদের তো প্রধান তিনটে খাবার যেটা নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, সেটা থেকেও আর এটা গৌণ খাবারগুলো গেল, আর 18-19টা আছে মাইক্রোনিউট্রিয়েন্টস, সেই সমস্ত খাবারগুলিকে শেকড়ের কাছে গাছের এনে দিতে সাহায্য করে। এইটা যে কোনো টবের মাটিতে বা যে কোনো গাছ এটা দেওয়া যেতে পারে। এর কাজ খুব ভালো, গাছের শেকড় ভালো থাকে, গাছের শেকড়ের কাছে খাবার এনে মজুত করে দেয়।
আচ্ছা, তাহলে একটা ভালো পদ্ম যদি আমরা রেডি করতে চাই, তাহলে আমাদের একটা পদ্ম রেডি করতে কি কি দিতে হচ্ছে?
আচ্ছা, এখানে তো প্রথমে আমরা গোবর সারটা দিলাম, পুরনো গোবর সার, অনেক পুরনো গোবর সার। এই গোবর সারের সঙ্গে দিলাম হাড় গুঁড়ো, হালকা শিংকুচি, আর দিলাম সামান্য টাইকোডার্মা ভিরিডি, আর কিচ্ছু দেবো না। এরপর শুধু এরপর মাটিটা এর ওপরে চাপা দেবো, মিক্স করবো না, মাটিটার সঙ্গে খাবারটাকে মিক্স করবো না, তাহলে কী হবে, ঘেঁটে যাবে এবং ওটা কী হয় পচে গিয়ে ওই জলে বুদবুদ বুদবুদ করবে, মিথেন উৎপন্ন হবে। তো এটা আমরা নিচেতে থাকবে, কারণ এখানে যখন টিউবারটা আমরা বসাবো, টিউবারটা নিচেতে চলে যাবে, একদম নিচেতে চলে যাবে, তো তখন ও গাছটা খাবার পাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটাই হচ্ছে তাহলে পদ্ধতি। এরপর সমস্ত মেটেরিয়ালসগুলোকে একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব, দেন তারপর মাটি দেব। এখন মিক্স করার কাজ চলছে, সামান্দা আমাকে একটু হেল্প করছেন, ব্যাস।
আমার প্রিয় সামাউন্দা, তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ঘটনা হচ্ছে আমি তো গাছ করি, আজকে নিজের হাতে দাদা পুরো বিষয়টা শিখে তো নিয়েছেন, আমি বলেও দিচ্ছি এইভাবে এই প্রসেসে আপনারাও কিন্তু গাছগুলি করতে পারেন। হ্যাঁ, তো দাদা কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
একটু কষ্ট হচ্ছে না?
কষ্ট হচ্ছে কিন্তু গাছগুলো হলে তো সেই কষ্ট চলে যাবে।
একদম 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 একদম, কেন হবে না দাদা, সঙ্গে তো আমি আছি।
ঠিকঠাক যদি রেডি করতে পারি গাছগুলো।
তারপর
ঠিক আছে।
সামাউন্দা, এটা কি গো?
হ্যাঁ, কই
এ তো মনে হচ্ছে সাপের ডিম।
আপনি দিয়ে
দেখবে, এ দেখো রাবারের মতো, এটা সাপের ডিম দাদা, 100% এটা সাপের ডিম।
দিয়ে চলছি গো।
মিডিয়াটি তৈরি হয়ে যাওয়ার পর গাছগুলিকে আমরা প্রতিস্থাপন করব এই প্রাচীরে। প্রাচীরটা অনেকটাই চওড়া আছে, আর এই জায়গাটাতে করব এবং এখান থেকে বাইরের দিকে দেখতে অনেকটাই খুব সুন্দর লাগবে, বাইরে থেকেও এই গাছগুলি দেখা যাবে।
হুম,
এ দেখো দাদা, এরপর মাটি তো দেখো মিক্স করিনি সারটা, গোবর সারটা। হ্যাঁ, দেখো। তো এখানে ঘটনা দেখো, এই যে সামান্য একটুকু জাস্ট একটু সাইড করে খাল করে নেব, এই সাইডে সাইডে কিন্তু যাবে, সেইভাবে গাছটা বসাবো। হ্যাঁ, শুধুমাত্র সামান্য একটুকু আলতো হাতে, বুঝেছো, পুঁতে দেবো, তাতে কোনোভাবে এই গাছটি, আর এখানটা ভালো করে একটু দেখাও যাতে গাছটি না উঠে আসে, বাস। এরপর জল দিয়ে ফুলফিল করে দেবো। তার মধ্যে দেখো একটা ছোট্ট এই গাছটাতেই কড়ি চলে এসেছে, দেখো এটা একটু, এই দেখো বার্ড। এরকমই সুন্দর সুন্দর টিউবার পেতে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, যোগাযোগের ঠিকানা তো আপনারা জানেন, আর তাছাড়াও আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এই গাছগুলি এই যে রেডি হয়ে যাচ্ছে, এগুলো আর মোটামুটি এখন তো পুরোপুরি বর্ষার সময় চলছে, হ্যাঁ ফুল বর্ষা, এই বর্ষার জলে গাছগুলি আরও তরতাজা হয়ে যাবে এবং এই গাছগুলি ওই 30 থেকে 25 দিনের মধ্যেই ফুল চলে আসবে। এমনিতেই কড়ি চলে এসেছে, হ্যাঁ এগুলো জলে ভাসমান অবস্থায় ছিল, তার মধ্যেই কড়ি চলে এসেছে, এরপরে আরও কড়ি কিন্তু চলে আসবে। গাছটা একটুকু সামান্য ম্যাচিওর হয়ে গেলে কিন্তু ফুল এই গাছেই প্রচুর হবে। দাদা এই গাছগুলো সবসময় সাইডেই হবে, ঠিক আছে? তুমি জিজ্ঞাসা করছিলে না যে মধ্যে দিয়ে করবো কি না, এটা সাইডেই করবো, কারণ এই গাছগুলো এই ধার দিয়ে ইয়ে হবে, শেকড়টা স্পাউট করবে।
আচ্ছা,
হ্যাঁ
তাহলে যখনই পদ্ম চাষ করি আমরা তখনই এরকম সাইড সাইডে বসাবো।
হ্যাঁ, সাইড দিকেই বসাই আমরা। হ্যাঁ, শুধু এইগুলো জাস্ট একটু ঢেকে দেবো বাস।
অনেকজনা বলেন যে মাটি কি আলাদা করে আগে থেকে রেডি করে রাখবো? কোনো প্রয়োজন নেই। এখন বর্ষার সময় এমনিতে প্রচুর জল পড়বে, এই জল ধুয়ে জল আবার ওভারফ্লো হয়ে পড়ে যাবে। বাস, এরপর আমরা জল দিয়ে ফুলফিল করে দেবো। এই পদ্ম গাছের সবসময় এই যে জলটা আমরা ঢালি, এইভাবে যদি ঝরঝর করে জলটা পড়তে থাকে সে জায়গাটা অনেকটা খাল হয়ে যায়। সেজন্য এই হাতটিকে আমার দিয়ে এইভাবে জলটিকে ঢেলে নেব। এই ছিল আজকের প্রতিস্থাপনের ভিডিও। আর তারপরে পদ্ম গাছগুলি কেমন হচ্ছে তার আপডেট পরবর্তী ভিডিওতে দেব। এর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো দাদার বাগানে কিভাবে আমরা ওই বাগান বিলাস গাছ প্রতিস্থাপন করছি এবং কিভাবে মিডিয়া তৈরি করছি, এই বর্ষাতে কিভাবে মিডিয়া তৈরি করছি এবং গাছগুলিকে সুস্থ সবল রাখতে কিভাবে আমরা পরিচর্যা করছি। এর পরবর্তী ভিডিও দেখতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আপনাদের। আর আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কেমনভাবে গাছের পরিচর্যা করছেন অবশ্যই আমাকে জানাবেন। খুব ভালো লাগে আপনাদের কাছে এরকম ভিডিও দিতে পেরে। তাহলে ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।